টেন্ডার নেবেন, ট্রান্সফার করবেন, হাজার হাজার কোটি কোটি টাকা আপনি কাউকে জিম্মি করে নেবেন। যারা আওয়ামী লীগের অনেকে অনেকভাবে বিভিন্ন পর্যায়ে দায় দায়িত্বে ছিল, সুযোগ মতো সব আওয়ামী লীগ তো পালিয়ে যায় নাই, অনেকেই তো আছে বাংলাদেশে, লুকায় আছে, মামলায় আছে, তাদেরকে থ্রেট করে ভয় দেখিয়ে আপনার টাকা নিয়ে পার পেয়ে যাবেন, এটা দুরাশা। একটা রাজনৈতিক দলের গুণগত পরিবর্তন খুব বেশি জরুরি। একটা রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক ব্যক্তির গুণগত পরিবর্তন এই মুহূর্তে খুব বেশি জরুরি। পাঁচ তারিখ আমাদেরকে সেটা শিখিয়েছে, জুলাই সেটা আমাদেরকে শিখিয়েছে। ছত্রিশ জুলাই বলেন আর পাঁচই আগস্ট বলেন, এই পরিবর্তনের কথা সাধারণ মানুষ আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখন আমরা কোন দল করব, কোন দলের নেতৃত্বে এই কাজগুলা হবে, আমি এই সাধারণ মানুষের কথাগুলোকে সমীহর পর্যায়ে নিব কিনা, সম্মানের জায়গা থেকে দেখব কিনা, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। গত সতেরো বছরের যে ট্রেন্ড, এই অত্যাচার নির্যাতনকে মোকাবেলা করতে গিয়ে আমরা যারা প্রতিবাদী ছিলাম, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম, খুন, অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা শিকার হয়েছি। এই ছত্রিশ দিনে আমরা জাতিকে সেটা স্মরণ করিয়ে দিয়েছি। জুলাই শুধু জুলাই কেন্দ্রিকে নয়, রোড টু জুলাই, এই জার্নিটাকে ছত্রিশ দিনের জার্নি আমরা দেখি না, এই জার্নিটাকে আমরা দীর্ঘদিনের জার্নি দেখছি। এটা পাঁচই আগস্ট সর্বশেষ যারা আমার এই ছাত্র, যারা আমার এই যুবক, যারা তরুণ, এটা তো পাওয়ার হাউস, পাহাড় পর্বত পরিমাণ এই শক্তি। হতাশার কিছু আমি দেখি না। কেন আমি হতাশ হব? সতেরো বছর আমি অত্যাচার নির্যাতনের কাছে আমি হতাশ হই নাই, মাথা নত করি নাই। আর এখন হাসিনা মুক্ত পরিবেশে, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আমি হতাশ হব? আমি অন্তত তরুণদের সঙ্গে বা তরুণদের রাজনীতি করতে গিয়ে এই বয়সও আমি হতাশা প্রকাশ করি না। সুতরাং এই তরুণ কখনো হতাশ হতে পারে না, এই যুবক হতাশ হতে পারে না, এই ছাত্র হতাশ হতে পারে না। এটা আমাকে ধারণ করতে হবে। যে জাতি, যে যুবক, যে ছাত্র, যে তরুণ ধারণ করবে না, সেই দেশে গণতান্ত্রিক পরিবেশ, গণতন্ত্রের বিষ বিট কখনো শক্তিশালী হতে পারে না।
আমরা দায়িত্ব নিয়ে লড়াই করেছি সে এরশাদের বিরুদ্ধে। আমরা কখনো চিন্তা করি নাই যে আন্দোলনের পর আমাকে কিছু পেতে হবে, আন্দোলন সংগ্রাম করে কিছু পেতে হবে। লোভ লালসা আমাদের মধ্যে কাজ করে নাই। কেন কথাটা বললাম? এই পাঁচ তারিখের পর পত্রিকায় লিখেছে, সোশ্যাল মিডিয়াতে অনেকভাবে এসেছে, কারণ নাম না বলেই বলছি, অনেকে কিন্তু খুব লোভে পড়ে গেছে। এত লোভ লালসা রেখে আপনি যদি মনে করেন এটাই আপনার শেষ, এটা শেষ অবলম্বন হবে, শেষ পরিণতি হবে। এখনো সময় আছে, এখান থেকে বের হয়ে আসুন।